হ্যাঁ, কিছু লোক দেখে, কিছু লোক দেখে না। সবাই বলে সবাই দেখে, তুমিও দেখো।
আর হ্যাঁ, আমিও তো মাঝে মধ্যে দেখি।
তাহলে
হুম, হুম।
সবাই দেখে, ঠিক আছে।
তুমি দেখো?
না,
কেন?
আমার বর দেখে।
তোমার বর দেখে কি তোমায় চোদে?
হুম।
ও, মানে ভিডিও লাগাই দিয়ে করে?
না,
তাহলে?
এমনি দেখে।
ও, তোমায় দেখায়নি?
দেখেছে, আমি বলছি আমি বাল দেখবো না।
দেখবে না তুমি?
হুম।
হুম,
তাই বলেছি।
তুমি এখন কি শুয়ে পড়েছো না এমনি?
কি?
তুমি শুয়ে পড়েছো না বসে আছো?
বসে আছে। বসে বসে কথা বলছি।
তোমায় কোলে করে নিয়ে চোদে না এমনি খাড়া করে?
সব ভাবে।
ও,
মোবাইল তোমার ইসে কম্পিউটারটা যা দেখো সেইভাবেই।
কি বললে?
তুমি কম্পিউটার যেভাবে দেখো সেইভাবেই।
ও, কিভাবে বলো একটু?
হুম।
কিভাবে বলো একটু?
কি বলবো?
বললাম কিভাবে করে বলো না।
সব ভাবে, সব ভাবে, সব।
তুমি তাহলে বলবে না কিভাবে কিভাবে করে?
আমি, তুমি দেখো, তুমি জানো না।
আরে তুমি বলো না, তোমার তোমার মুখ থেকে শুনতে ইচ্ছে।
এমন ভাব, না না, এমন ভাব করছো যে তুমি কিছুই জানো না, যে তুমি উম খুব কিছুই বোঝো না, কিছু জানো না।
চলো। আরে খুব না, আমি আমি সেটা বলি না, আমি আমি বুঝি, কিন্তু কিভাবে করে তুমি বললে পারে একটু ভালো হতো, তোমাকে এইভাবে এইভাবে করে।
কি হবে?
হুম।
দাঁড়িয়ে পড়ে, শুয়ে পড়ে, তারপরে কি ভাবে পা উঁচু করে, এক পা পার
ও,
কোলে করে সব হবে।
বলো।
বলো। বলো, শুনছি।
তোমার নিচে না চুমু খেতে ইচ্ছে করছে।
তাই?
সত্যি, কাছে থাকলে সত্যি চুমু করতাম।
ফোনের ভিতরেই কাজ বলো।
তা
বলছি ফোনের ভিতরেই পাপ্পি দাও, তাই বলছি।
আরে পাপ্পি ওখানে দিব, পরে দেবো তোমায়। হুম। বললাম শুধু তোমার ওই তোমার ওখানেই ঢোকায়, আর পিছনেরটা ঢোকায় না?
না।
ওখানে ঢোকায়নি?
উহুম,
কেন?
ভালো লাগে না তাই আমার।
আমি হলে তো পেছনে ফোঁটাটা তো ঢোকাতাম।
হুম।
সত্যি। কি
মানুষ বাঁচে বলো, মানুষ বাঁচে, মানুষ মরেই যাবে যদি।
কেন মরে যাবে?
হ্যাঁ, মরবে না মানুষ তো, শেষ, সে সেই দিনই শেষ হয়ে যাবে।
তাই কিচ্ছু হবে না, একবার ঢোকাবো।
হুম।
শুধু সামনেই করবে?
হুম।
যখন ভিতরে পুরোটা ঢুকে যায় তখন তো সেই আরাম লাগে না?
হ্যাঁ।
হুম। আর তোমার দুধগুলো তখন কি করতে ইচ্ছে করে?
আমার সেক্স মিটিয়ে ভালো লাগে না।
কি ভাল লাগে না?
আমার যখন সেক্স যখন থাকে তখন ভালো লাগে, যখন আমার সেক্স না মিটে যায় তখন ভালো লাগে না।
মানে সেক্স তোমার সেক্স মিটে গেলে ভাল লাগে না?
না।
হুম। তোমার কতক্ষণ সেক্স থাকে?
না, বেশিক্ষণ থাকে না, আমার অল্প সময়।
কতক্ষণ?
কুড়ি তিরিশ মিনিট।
কুড়ি তিরিশ মিনিট, তাও অনেকক্ষণ। আর তোমার হাজবেন্ডের?
এক দেড় ঘন্টা।
হ্যাঁ, কতক্ষণ?
এক দেড় ঘন্টা।
ও, মানে করলে পরে কি দিয়ে করে, কন্ডম দিয়ে করে না এমনি ট্যাবলেট খেয়ে?
এমনি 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 এমনি।
ও, কন্ডম দিয়ে করে না?
না।
কেন কন্ডম দিয়ে করো না? আর মালটা যদি বেরিয়ে ঢুকে যায় তাহলে?
তা কি হয়েছে?
বেবি হবে না?
না।
কেন বলো?
আরে বাইরে ফেলে যাই।
বাইরে আছো?
বাইরে ফেলে যাই।
ও, তোমার নিচেরটা দেখার ইচ্ছে করছে আমার খুব, সত্যি।
বেরিয়ে যাচ্ছি, এখনই না, এখন এসে একটু।